গতকাল অর্থাৎ তেইশ তারিখ সকাল এগারোটা নাগাদ আমি diamond হারবার থানার অন্তর্গত বাসুলডাঙ্গা অঞ্চলে পৌঁছাই। আমাদের মহিলা কর্মীদের গায়ে হাত দিয়েছিল, তাদের সাথে নোংরামি করার চেষ্টা করেছিল। রাত একটা থেকে চারটে পর্যন্ত বাসুলডাঙ্গা এবং বাসুলডাঙ্গা অঞ্চলের আশেপাশে
পঁচিশ তিরিশটার মতো বাইক, প্রতিটা বাইকে তিনজন করে, আর আমাদের তিন চার চারটে পাঁচটা বাইক ওই আমাদের দোকান দোকানের কাছে দাঁড়িয়েছিল। ওখান থেকে ওখানে দাঁড়িয়েছিল, এরা ঢুকলো, ঢুকে আমাদের ওখানে দরজা থেকে দরজা ভেঙে পাঁচিল টাচিল ভেঙে দরজা ভেঙে গেছে, সব বাড়িতে ভাঙচুর করেছে। আর সেরকম বিদেশি ভাষা বলছে খুব।
কেন ওরা রাত্রে আসছে কেন? কটার সময় এসেছিল ওরা?
রাত
দুটো কুড়ি। দুটো কুড়ি এসে ওরা রাত্রে আসছে, দিনের বেলা আসতে ভয় পাচ্ছে।
বাজে বাজে ভাষা বলে, এই বাসিত বেরো, এই বাসিতকে বের করে দে, এই করে, সে বাজে বাজে
দিনের বেলা আসতে কি ওরা কেন দিনের বেলা আসছে না কেন?
বুকের পাটানি।
আবার এটাও বলছে এই দেয়াল মুছবি, কালকে আসছি।
ধুমকুনি দিয়ে যাচ্ছে প্রত্যেক
জেসিবি গাড়িতে ভেঙে দেবে,
ধুমকুনি দিয়ে যাচ্ছে। যারা যারা করবে কাউকে
বাচ্চারা তো খুব আতঙ্কিত, বাচ্চারা তো খুব ভয় পাচ্ছে।
এই করবো তাই করবো।
আর সে আওয়াজ, লাঠি দিয়ে বড় বড় এ দিয়ে বীভৎস আওয়াজ, বোমের থেকেও বেশি জোরে। ছোট ছোট বাচ্চারা তো থাকে ভিতরে, তারা খুব আতঙ্কিত বাচ্চারা, উঠে খুব
খুব মানে
ভেঙে পড়ছে। হ্যাঁ, বন্দুক ছিল।
আর কি কি ছিল?
প্রত্যেকের কাছে বন্দুক
ছিল, বড় বড় লাঠি ছিল, মাথায় সব কালো ফেটি বাঁধা ছিল।
পুলিশের লাঠি ছিল ওদের কাছে?
হ্যাঁ, পুলিশের লাঠি ছিল। পুলিশের লাঠি পুলিশের লাঠি ছিল, পিস্তল ছিল, বোম ছিল।
পুলিশের লাঠি আচ্ছা,
বাইক বাহিনী
মার্ডার করার হুমকি,
মার্ডার করার হুমকি।
এরপরে যদি আইএসএফ করিস তো জবাই করে দেবো, মেরে দেবো, এই করবো তাই করবো।
এখন বাইরে বেরো, বেরোচ্ছিস না কেন?
আর কি বলেছে?
বলতেছে, ভাষা দিচ্ছে, ওই শুনতে পাচ্ছি।
কি কি ভাষা বলছে?
লেখাগুলো মুছে ফেলবি কালকে।
ব্যবসা ছাড়া ব্যবসারা
মেয়েদের মেয়েদের বিচ্ছিরি ভাষা বলে ডাকছে, মেয়েদের ডাকছে, বিচ্ছিরি ভাষা বলে মেয়েদের ঘরে ডাকছে,
আপনাদেরকে ডাকছে, তুলে নিয়ে যাচ্ছে চেয়েছিল।
হ্যাঁ, আমরা তো দরজা খুলতে ভয় পাচ্ছি।
আপনাদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ,
সেটা বলবেন তো। আপনাদেরকে তুলে নিয়ে যেতে চাইছে।
বাড়ি পুরুষ নেই, বাড়ি পুরুষ নেই, দরজা ভেঙে ঢোকার কারণটা কি?
যেখানে কোনো ছেলেরা নেই,
মানে ওদের ইচ্ছা ছিল যে পুরুষরা নেই, হ্যাঁ, বাড়িতে, কারণ পুলিশ আসবে, পুরুষরা বাইরে আছে, আর সেই সুযোগে মেয়েরা আছে, মেয়েদেরকে তুলে নিয়ে যেতে চাইছিল কি?
ওটাই তো, ওটাই তো প্রমাণ।
আপনাদেরকে তুলে নিয়ে যেতে চাইছিল রাত্রে।
ছেলেরা নিয়ে মেয়েদের তুলবে।
আমরা তো বলছি ছেলেরা এখানে নেই।
তারপরেও বলছে দরজা খোল।
ওরা বাজে কাজ করবে বলে নিয়ে যেতে চাইছিল মেয়েদেরকে, তাই তো?
হুম, ওদের কোনো মানে ইয়ে নেই, বিশ্বাস নেই।
বিশ্বাস নেই, কোনো বিশ্বাস নেই।
বিশ্বাস নেই, ভরসাও নেই। এটা সন্ত্রাসখালি করবে, সন্ত্রাসখালি।
এইবার ব্যাপারটা শুনুন, যেটা হচ্ছে এখানে এই diamond harbour থানার পুলিশের সন্ত্রাসে, পুলিশের একাংশ এত সন্ত্রাস চালিয়েছে, আইএসএফ কর্মীদেরকে ঘরে থাকতে দিচ্ছে না, তাদের নামে মিথ্যা কেস দিয়েছে, তিনটে এক একজনের নামে আটটা দশটা বারোটা করে কেস দিয়েছে।
তিনটে চারটে করে কেস, সব মারার কেস।
এই diamond harbour থানার ওসি পুলিশের একাংশ মিলিয়ে ফলস কেস দিয়েছে এবং সেই আইএসএফ এর কর্মীরা এখন প্রায় ঘর ছাড়া। সেই সুযোগে রাত একটা থেকে প্রায় সাড়ে চারটে পর্যন্ত বাসুলডাঙ্গা অঞ্চলের প্রতিটা বুথে মহিলাদেরকে রাত্রে তুলে নিয়ে যেতে চেয়েছিল, কারণ তাদের বাড়িতে পুরুষ নাই। সেই সুযোগে অভিষেক ব্যানার্জি একজন সন্ত্রাসী, তার সন্ত্রাসীরা বাইক চড়ে এসেছিল, এক একটা বাইকে দুজন তিনজন করে, তাদের হাতে পিস্তল, তাদের হাতে পুলিশের লাঠি, সেইগুলো নিয়ে বাড়িতে মা বোনদের উপর চড়া হয় এবং মা বোনদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম ভাব।
আপনাদেরকে তুলে নিয়ে যেতে চাইছিল, ওরকম তুলে নিয়ে যেতে চাইছিল, এই মা বোনদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছিল, মা বোনরা প্রতিরোধ করেছে, যার ফলে তারা পালিয়ে গিয়েছে। আজকের আমরা এখানে এসেছি, এখানে এসে সমস্ত আমরা প্রতিটা বাড়ি বাড়িতে যাব, যেসব বাড়িতে তারা হামলা চালিয়েছে, যেসব মায়েদের ওপর রাত্রে টেনে নিয়ে যেতে চেয়েছিল, সন্দেশ খালি করতে চেয়েছিল, আমরা প্রতিটা বাড়িতে যাব। আমি ডায়মন্ড হারবারের প্রার্থী মজনু লস্কর। গতকাল অর্থাৎ তেইশ তারিখ সকাল এগারোটা নাগাদ আমি diamond harbour থানার অন্তর্গত বাসুলডাঙ্গা অঞ্চলে পৌঁছাই। আমাদের মহিলা কর্মীদের গায়ে হাত দিয়েছিল, তাদের সাথে নোংরামি করার চেষ্টা করেছিল রাত একটা থেকে চারটে পর্যন্ত বাসুলডাঙ্গা এবং বাসুলডাঙ্গা অঞ্চলের আশেপাশে। এবং আমরা জানতে পারছি diamond harbour থানার ডিআইবি রবীন্দ্রনাথ রয়ের নেতৃত্বে ও diamond harbour থানার সিভিক ভলেন্টিয়াররা তারা যৌথভাবে ও তৃণমূলের অঞ্চল প্রধান সুজা সাঁপুইয়ের নেতৃত্বে diamond harbour অঞ্চলের সন্ত্রাসবাদীরা একত্রিত হয়ে বাসুলডাঙ্গা অঞ্চলে এবং বাসুলডাঙ্গা অঞ্চলের আশেপাশের এরিয়াতে গতকাল অর্থাৎ তেইশ তারিখ রাত একটা থেকে চারটে পর্যন্ত তাণ্ডব চালায়, মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং মহিলারা উঠে পড়াতে চেঁচামেচি শুরু হতে তারা পালিয়ে যায় এবং ঘরবাড়ি অনেক ভেঙে দেয়।
কারণ ওই বাসুলডাঙ্গা অঞ্চল এবং বাসুলডাঙ্গা অঞ্চলের আশেপাশের যত সমস্ত পুরুষ মহিলা পুরুষ কর্মীরা রয়েছে আইএসএফের, তাদের নামে মিথ্যা ফলস কেস চারটে পাঁচটা করে দিয়ে রেখেছে, যার ফলে পুরুষ আইএসএফ ওয়ার্কাররা ওখানে নেই, প্রায় ঘর ছাড়া অবস্থায়। সেই সুযোগে diamond হারবার থানার ডিআইবি রবীন্দ্রনাথ রয় এর নেতৃত্বে diamond হারবার থানার পুলিশের সিভিকের এক অংশ নিয়ে এবং তৃণমূল বাসুলডাঙ্গা অঞ্চলের তৃণমূলের উপপ্রধান সোজা সাপুয়ের নেতৃত্বে যৌথভাবে আক্রমণ করে। গতকাল রাত গতকাল তেইশ তারিখ রাত একটা থেকে চারটে পর্যন্ত চালায় এবং পর সকালবেলা এবং রাত্রিবেলা ওখানকার আমাদের মহিলা কর্মীরা ফোন করে। আমি দেনান দেওয়ার সকালবেলা পৌঁছাই এগারোটার সময়। ওদের অভিযোগগুলো নিজে কানে এবং নিজে কানে দেখে থানাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম সেই সময় যে আপনারা কমপ্লেন করুন আপনাদের উপর কী কী হয়েছে। সেই সময় এই সোজা সাঁফুই ওখানকার তৃণমূলের অঞ্চল প্রধান এবং আরও পঁচিশ থেকে তিরিশ জন সন্ত্রাসীদের জোগাড় করে আমার উপর বোম, পিস্তল, রড নিয়ে ঝাঁপিয়ে পড়ে। আমি কোনো ক্রমে পালিয়ে বাঁচি। আমার যে গাড়ি নিয়ে গেছিলাম সে গাড়ি ভাঙচুর করে দিয়েছে। আজকের আমি মানসিকভাবে, শারীরিকভাবে অসুস্থ, কারণ এই সন্ত্রাস যদি পশ্চিমবঙ্গে হয়ে এইভাবে চলতে থাকে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে নির্বাচন কমিশনারকে জানাচ্ছি, diamond হারবার থানার ডিআইবি রবীন্দ্রনাথ রয় এবং তৃণমূলের অঞ্চল প্রধানকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক, না হলে diamond হারবার অঞ্চলে ওখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। ভালো থাকবেন সবাই।